আমরা সচরাচর যেসব মন্ত্র উচ্চারণ করি, প্রায় অনেক মন্ত্রই আমরা মানে বুঝি না। আমরা ঠাকুরের সামনে দাঁড়িয়ে মন্ত্র উচ্চারণ করলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কিন্তু এটার মানে কি? তুমি সর্বমঙ্গলের মঙ্গলকারিণী, তুমি শিবা, তুমি সর্বভীষ্টদায়িনী, তুমি ত্রিনয়না, তুমি গৌরী, তুমি নারায়ণী, তোমাকে প্রণাম। এটা হচ্ছে এর বাংলা মানে। মঙ্গল শব্দের অর্থ কি? প্রশ্নটা এখানে, মঙ্গল শব্দের অর্থ কি? মঙ্গল শব্দের অর্থ অনেক আছে। এই জগতে যত কিছু মঙ্গল আছে, তাদের যে মঙ্গলকারিণী বা তাদের যে মঙ্গলদায়িনী, সেই হচ্ছে সর্বমঙ্গলের মঙ্গল। লৌকিক মতে মঙ্গল আট প্রকার। কি কি সেটা? ব্রাহ্মণ, গো, হুতাশন, সর্পি, হিরণ্যা, আদিত্য, অপ, রাজা। এই আট প্রকার মঙ্গলই হচ্ছে সর্বমঙ্গলের অর্থ।